নির্বাচনী প্রত্যাশা জানতে Alormela TV-র পক্ষ থেকে আমরা এসেছি মাওলানা নুরুল্লাহ ফাউন্ডেশনের সভাপতি ও মাদকমুক্ত সুবর্ণচর প্ল্যাটফর্মের আহ্বায়ক জনাব শরীফুল্লাহর কাছে। আপনি তো জানেন যে সামনে নির্বাচন, এই নির্বাচনে ভোট দেওয়ার ব্যাপারে আপনার আগ্রহটা কেমন একটু আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্য। আমরা জানি সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আমাদের জন্য এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত তেরোটি বছর মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আমি আশা করি এই নির্বাচনে রাষ্ট্রের প্রতিটি নাগরিক তার ভোটাধিকার প্রয়োগ করবে।
আরেকটু জানতে চাই আপনার কাছে, আপনার মতে কোন বিষয়গুলো এবারের নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন?
আমি মনে করি এবারের নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা এবং জাতীয় সংসদ নির্বাচনে সৎ এবং গ্রহণযোগ্য ব্যক্তিকে নির্বাচিত করে সংসদে পাঠানো এবং গণ গণভোটে হাঁকে জয়যুক্ত করা। এই তিনটি বিষয় আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এক্সেলেন্ট। আরেকটা বিষয় থেকে যায়, সেটি হচ্ছে জনমনে একটি সংকোচের বিষয় থাকে যে শান্তিপূর্ণ পরিবেশ নিয়ে। এই শান্তিপূর্ণ পরিবেশ কেমন বজায় থাকবে বলে আপনি মনে করছেন?
আমি মনে করি প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী যদি যথাযথভাবে তাদের দায়িত্ব পালন করে তাহলে অবশ্যই একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সংগঠিত হবে। আমি জনগণের প্রতি আহ্বান জানাবো, আপনারা নির্বাচনে ভোট দিতে আসবেন এবং একটা স্বতঃস্ফূর্তভাবে আপনার ভোট দিয়ে আপনাদের প্রতিনিধি নির্বাচন করবেন।
ভোটের আগে দেশের মানুষকে আপনি কি বার্তা দিতে চান?
আমি দেশের মানুষকে একটাই বার্তা দিতে চাই যে ভোট শুধু আপনার অধিকার নয়, ভোট হচ্ছে আপনার নৈতিক দায়িত্ব। আপনাকে এই ভোটে অংশগ্রহণ করতে হবে, স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে যেতে হবে এবং সৎ, যোগ্য, গ্রহণযোগ্য ব্যক্তিকে আপনি আপনার প্রতিনিধি হিসাবে নির্বাচিত করে সংসদে পাঠাবেন।
সর্বশেষ যে বিষয় যে বিষয়টি জানতে চাই সেটি হলো, নতুন বা তরুণ ভোটার যারা আছে তাদেরকে আপনি কি পরামর্শ দিতে চান?
নতুন ভোটারদের জন্য আমার পরামর্শ হলো, যারা নতুন ভোটার, তরুণ, তারা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, তারাই হলো দেশের সচেতন নাগরিক। তাদের প্রতি আমার আহ্বান থাকবে, দীর্ঘ সতেরো বছর পর দেশে অবাধ এবং সুষ্ঠুভাবে একটি নির্বাচন হতে যাচ্ছে, তোমরা এই নির্বাচনে যথাযথভাবে অংশগ্রহণ করবে এবং সৎ, যোগ্য ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করে সংসদে পাঠাবে এবং কোনো প্রকার প্রলোভন এবং লেজুর ভিত্তিক কোনো প্রার্থীকে নির্বাচিত না করে এবং কারো কথায় প্রভাবিত না হয়ে বিবেক এবং বুদ্ধিকে সামনে নিয়ে যোগ্য প্রার্থীকে যাতে নির্বাচিত করা হয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে। আলোর মেলা টিভি দেশ এবং জনগণের জন্য কাজ করে যাচ্ছে। আমি আশা করি আলোর মেলা এই দেশ গঠনে তাদের স্বতঃস্ফূর্ত ভূমিকা থাকবে এবং এদেশকে একটা দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত এবং সুশাসনের রাষ্ট্র গঠনে আলোর টিভি ভূমিকা যথাযথ ভূমিকা পালন করবে।